ইউনিভার্সিটির যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে, ডাকসুর ভিপির আছে? তিনি সেটা ফাইন করে 3000 টাকা ফাইন করে সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে। এটা কোন ধরনের বিষয়? আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে, লোহার খাট। ভাই, এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব?
আমি বুঝি না এই বুধাই মার্কা বুইরা লোকগুলারে বাংলাদেশের পাবনা গারদ থেকে কেডা সাইরাতে। নিজে ভালো কাজ করতে পারে না, করে না, করার মন মানসিকতা নাই, অন্য কেউ করলে তার পিছনে তার বালে ধরে টাইনা নিচে নামাইতে চায়। ডাকসু নির্বাচনের মধ্যে ছাত্ররা তাদেরকে নির্বাচিত করছে কিসের জন্য? ভালো কাজ করার জন্যই তো, নাকি তাদের হলগুলো উন্নত করার জন্য, হলে ছাত্ররা থাকতে পারে না তাদের ব্যবস্থা করার জন্য, খাবারের মান উন্নয়ন করার জন্য। তো এই ভালো কাজগুলো যেহেতু ছাত্র শিবিরের পোলাপানে করতে পারতাছে, তুই তাদেরকে বাহবা দিবি, তাদেরকে এপ্রিসিয়েট করার কথা। কিন্তু তা না কইরা তাদের পিছনে লেগে গেছে, এটা কারা করে, কেন করে, এই টাকা কই যায়। আচ্ছা, এই যে কথাটা বললো বায়তুল মালের মধ্যে এই টাকাটা যায়, জরিমানার টাকা, এটা কোনো প্রুফ ও দিছে? কোনো প্রুফ দেয় নাই, টাস করে মুখে দেয় বইলে দিছে। তো এই মুখ দিয়ে মুখের মধ্যে তো এত সোফাটকে লাগে ভাই। ভালো কাজ করতেছে পোলাপানে, ভালো মানে উৎসাহ দেওয়ার কথা, তা না কইরা বালে ধরে টাইনা খালি নিচে নামাই। তাহলে ভাই তোরা বালে ধরে টাইনা কি করবি? আল্লাহ তাআলা তো উপরে ধরে চুলে ধরে টাইনা উপরে নিয়ে যেতেছে। ভালো হওয়ার ভাই, একটু ভালো, ভালো কাজের মধ্যে একটু উৎসাহ দেয় পোলাপানে, তাহলে তো ভালো কাজ আরো করতে পারে, জনগণের মন জয় করতে পারে। নিজেরা কর, অন্যরা করতে পারে, নিজেরা কর, তাহলে সেটা নিজেদের মান সম্মান আরো উন্নত হয়, জনগণ আরো পছন্দ করে।